নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, মাছ মাংস তো অনেক কিছু আপনাদের রেসিপি উপহার দিয়েছি, কিন্তু আজকের একটা এমন রেসিপি উপহার দেব খেলে ভুলতেই পারবেন না।
বাড়িতে অনেক ঢ্যাঁড়স ছিল, সেই ঢ্যাঁড়স দিয়েই মা আজকে রেসিপি তৈরি করবে।
সেই ঢ্যাঁড়সটা হচ্ছে রসুন ঢ্যাঁড়স বানাবো। সেই রসুন ঢ্যাঁড়স বানানোর জন্য কিভাবে কাটি সেটাই দেখতে থাকুন।
কম উপকরণ অথচ ভালো সুন্দর রেসিপি হবে।
ভিডিওটা দেখতে হলে স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, স্কিপ না করে পুরোটাই পর্বটাই আমার সাথে থাকবেন। কিভাবে কাটি ঢ্যাঁড়সগুলো দেখে নিন। ঢ্যাঁড়স তো কাটার আগে সবসময় ধুয়েই কাটতে লাগে। ঢ্যাঁড়স কাটার পর আর ধোয়া যায় না হড়হড় করে। এবার ঢ্যাঁড়সগুলো জলের মধ্যে দিয়ে ভালো করে কচলা কচলি করে ধুয়ে নেব। ঢ্যাঁড়সের গায়ে অনেক কাটা কাটা মতো থাকে, সেই কাটা কাটাগুলো ভালো করে কচলা কচলি করে ধুলে সব চলে যায়।
ও ঢ্যাঁড়সগুলো খুব কচি মনে হচ্ছে না? বাহ
ঢ্যাঁড়সগুলো খুব কচি, খুব সুন্দর, ভালো রেসিপি বানানো যাবে। ঢ্যাঁড়সগুলো সব জল ঝারিয়ে উঠিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো কিভাবে কাটি দেখতে থাকুন।
বাহ, কচি তো, বাহ কি সুন্দর।
কচি, একদম কচি ঢ্যাঁড়স। ঠিক এইভাবে মাখা মাখা করে সুন্দর করে কেটে নেব। চচ্চড়ির জন্য বলো।
ঢেঁড়স চচ্চড়ি রেসিপির জন্য এইরকম আলু কাটবো। যেরকম ঢেঁড়স স্টাইলভাবে কাটা হয়েছে সেরকমভাবে আলু কাটা হলো। আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে কালো ভাব না থাকে।
এই যে রসুনের কুশিগুলো সব ছাড়ালাম, এইগুলো কিন্তু খোসা ছাড়াবো না, শুধু থেতো করেই দিয়ে দেবো। শিলে থেতো করে দিলে এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা একদিন খোসা না ছাড়িয়ে শুধু থেতো করে ওই সমেত দিয়ে দেবেন, দেখবেন কত ডেলিশিয়াস রেসিপি হয়। মানে মুখের মধ্যে একটু একটু খোসা আর একটু একটু রসুন পড়বে, আর দারুণ মানে মুখরোচক হবে।
ওটা বেশ লাল আছে না?
রসালো। বাবা কিন্তু টমেটোগুলো আনে বলতেই হয় না, টমেটো, আলু, বেগুন, ঢেঁড়স যা পারে সব নিয়ে চলে আসে।
দারুণ।
বাবার শুধু বলতে
একটা গোটা টমেটো দিয়ে দেব।
করে কি করছিস বটি? সব তো কাটা কমপ্লিট করে ফেললাম। এবার আমার সাথে আসুন, কিভাবে করি দেখতে থাকুন। সব গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। উনুন তো জ্বেলে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দেব। রসুন ঢেঁড়স করার জন্য একটু অল্প পরিমাণেই তেল দেবো, তবেই টেস্টি হবে। ওর মধ্যে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে একটা তেজপাতা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা তো দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে থেতো করা রসুনটা উঠিয়ে দিচ্ছি। এবার কড়ার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। আলু টমেটোগুলো এর মধ্যে উঠিয়ে দিচ্ছি। আলু টমেটোগুলো মোটামুটি আধা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই ঢেঁড়সগুলো উঠিয়ে দেবো। ঢেঁড়স কষার সময় সব সময় একটু জোরে জাল দিতে লাগে, তবে ঢেঁড়সের যে হরহরনি ভাব সেটাই কেটে যায়। নিবু হাতে ঢেঁড়স কোনোদিন ভাজতে নেই। ঢেঁড়স আলুগুলো যাতে তাড়াতাড়ি সফট সফট হয়ে যায় তার জন্য একটুখানি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়েছিলাম বলে দেখুন বন্ধুরা কত সুন্দর একদম ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, সব সব হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে আরো 2-4 মিনিট ভাজতে থাকবো। ওদিকে তো ঢ্যাঁড়সটা ভাজতেই থাকছে। এবার একটা বাটিতে সামান্য একটু জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে একটু সামান্য লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দুটো বাতাসার টুকরো ভালো করে মিশবো। এবার এই লিকুইডটা এই সবজির মধ্যে দিয়ে দেবো। ভালো হচ্ছে?
মা, কি সুন্দর দেখতে হয়েছে না?
দেখতেও যেমন হয়েছে সেরকম টেস্টি রেসিপিও হবে। যত এই ঢেঁড়স আলু ভালো করে ধরে ধরে কষা যাবে ততই টেস্টি হবে। সেই জন্য সবসময় ঢেঁড়সের কোনো রেসিপি বানালে অনেক ধরে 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 কষতে লাগে। প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম, তাও তো আপনাদের সাথে একটা মানে ডেলিশিয়াস রেসিপি উপহার দেবো বলে মানে একদম উঠে পড়ে লেগেছি। ভাজা ভাজা হয়ে গেছে, মশলা তেল থেকে সব তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেব, অল্প পরিমাণেই জল দেবো। 5 মিনিটের মতো নিভু আঁচে বসিয়ে রাখবো। সবজিতে জল দিয়েতে নিভু আঁচে বসিয়ে রেখেছিলাম। এবার দেখবো কেমন হয়েছে। নিভু আঁচে বসিয়ে রাখলে তবেই ভালো হয়। দেখুন বন্ধুরা, নিভু আঁচে বসিয়ে রেখেছিলাম বলে কত সুন্দর সব একদম সব সবভাবে হয়ে গেছে, আর এদিকে একদম গায়ে গায়ে হয়ে গেছে, কত সুন্দর। আপনাদের সাথে তো গ্রীষ্মের দুপুরবেলা রসুন ঢেঁড়সের রেসিপি উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।